হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আসুন। আজকের ঈদের দ্বিতীয় দিন। আমার ইউটিউব চ্যানেলটাই শুধু শুধু টাইম কেটে নিচ্ছে। একমাত্র আপনারাই পারেন আমার চ্যানেলটাকে দাঁড় করানো। বেশি চেষ্টা করব না, চ্যানেল লাইভ চ্যানেলটা যদি না দাঁড়ায় তার চেষ্টা করবো, অনেক চেষ্টা করছি। সবাই আমার লাইভে একটু জয়েন হন, প্লিজ লাইভে একটু জয়েন হন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ ঈদের দ্বিতীয় দিন, চলে আসছি লাইভে। সবাই একটু লাইভে জয়েন হন, প্লিজ লাইভে আসুন একটু। সুন্দর সুন্দর কথা হবে, গল্প হবে, প্রাকৃতিক দৃশ্য হবে। লাইভে আসুন একটু সবাই, সবাই একটু আসেন, লাইভ আসেন একটু। কে লাইভে আসে না? এখন দুইটা আমি এখন দুপুরবেলা করে বাইরে চলে যাবে। কি করি? দিন লাইক দিন, একটু লাইক দেন। তা চলুন বাইরে যাই না, বাইরে ক্ষুদা লাগবে। চলুন, আমি এখন যাচ্ছি লাইভে, ঘর থেকে বেরোচ্ছি, বাইরে যাবো লাইভ করতে।
তো চলুন লাইভে যাচ্ছি, আমি এখান থেকে বের হচ্ছি। ওকে কি পাগলু ইউটিউবার গেমিং, পাগলু ইউটিউবার গেমিং ওকে দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আসুন একটু লাইভে আসুন। আমার ইউটিউব চ্যানেলটা অনেক দিন ধরে, এই দুই বছর হয়ে গেছে, এখন ওয়াচ টাইম হয়নি, সাবস্ক্রাইবার অনেক হয়েছে, ওয়াচ টাইম হয়নি। এই ওয়াচ টাইমের জন্য লাইভে আসা, সবাই একটু আমার পাশে এসে লাইভে আসুন। আপনি লিখেছেন পাগলু ইউটিউবার গেমিং, ওকে লিখছেন, তাতে কিসের জন্য ওকে লিখছেন আমি বুঝতে পারিনি, একটু যদি কাইন্ডলি আপনি জানতে জানাতেন কী জন্যে ওকে লিখলেন। তো এই যে পাশের বাড়ি চলে আসছি, এটা আসলে আমার শ্বশুরবাড়ির এলাকা, এখানে আসছি। এখন ভাবছি এখানেই বসবো নাকি বাইরেটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এটা, এটা কি বলুন তো কে আছে? এম কে শর্ট, আহ ওই কে গো? শ্বশুরবাড়ি, জি শ্বশুরবাড়িতে আসছি ঈদ করতে। এটা না, এটা পাশের বাড়ি, শ্বশুরবাড়ি। আমি আমি শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে আসছি একটু। শ্বশুরবাড়ির সামনে একটু খোলা মাঠ আছে, একটু না অনেক সুন্দর মাঠ আছে, হ্যাঁ সুন্দর বাগান আছে, সেখানে আসছি। হিন্দু সেন্টু গেম হিন্দু না ভাই, আমি হিন্দু না, আমি মুসলিম। ঈদে আসছি ঈদ করতে শ্বশুরবাড়ি। আমার লাইভে যে এটাই আমার শ্বশুরবাড়ি, আমি বাইরের দিক থেকে দেখাচ্ছি, এটা আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির থেকে এই যে রাস্তা, এটা রাস্তা, এটা আমার শ্বশুরবাড়ি। এদিকে নদীতে যাওয়ার রাস্তা। আমার দুই মেয়ে বাইরে চলে আসছে। কোথায় আছে? কুকিং মানে কি? কুকিং না, কুকিং। আবু সাইদ কুকিং না, দেখেন আপনি, কুকিং না, কুকিং মানে তো রান্নাঘর, রান্না করতেছে। তো সেন্টু গেম চেহারা দেখেন, দেখান তো। না ভাই, আমার নিষেধ আছে চেহারা দেখানো, এই জন্য চেহারা আসলে আমার যে বর সে আমার ইউটিউব করতে দেয় না। তারপর আমি কুকিং রান্নার চ্যানেল, তো তো রান্নার চ্যানেল একটু চুরি চুপি চুপি করি। তো রান্নার চ্যানেলে আমার একটু ওয়াচ টাইম হওয়া বাকি আছে অনেকটাই, তাই একটু ওয়াচ টাইমের জন্য লাইভে আসছি। তাই আর আমার যেহেতু ইউটিউব করতে যায় না, চেহারা দেখানোর তো প্রশ্নই ওঠে না। চাকমা মারমা না, চাকমাও না মারমাও না, বাংলাদেশি আমরা ঝিনাইদহের লোক, ঝিনাইদহ শহরে প্রপারেই। আর ঝিনাইদহ গঙ্গা নদী চিনেন? গঙ্গা নদীর পাশে আমাদের বাড়ি। তো আমরা থাকি তো ভাঙ্গা থাকি চাকরির সুবিধার্থে। আর এখানে শ্বশুর বাড়ি আসছি ঈদ করতে। তো অনেক সুন্দর জায়গা। লাইভে আছে তিনজন। বাসা কোথায়? আবু সাইদ বলে, আবু সাইদ ভাইয়া আমার বাসা ঝিনাইদহ, ছিনিয়ে ঝিনাইদহ সদর। আর থাকি ভাঙায়, আপনার ভাইয়া চাকরি করে ওখানেই থাকি, বাসায় থাকি। এখন ঈদে আসছি ঈদ করতে ঝিনাইদহ। হ্যাঁ, ঝিনাইদহ নাম শুনছেন নাকি? কোন ধর্মের? মুসলিম ধর্মের। আসলে আর লাইভ করতে পারবো না, আমার বর এসে গেছে।